চিংড়ি দিয়ে যদি খুবই সহজে মুচমুচে চপ রেডি করতে চান, তাহলে আজকের এই রেসিপিটা হতে পারে আপনাদের দেখা বেস্ট একটা রেসিপি। চিংড়ি নিজেই অনেক টেস্টি একটা খাবার, এর সাথে যদি আরও এই উপকরণগুলো অ্যাড করা হয় তাহলে তো এটা জমে পুরা ক্ষীর হয়ে যায়। তৈরি করা অনেক সহজ আর খেতেও অনেক বেশি মজা এবং ফ্লেভারফুল হয়। তো প্রথমেই লাগবে চিংড়ি, যেগুলোর খোসা এবং মাথাগুলোকে ফেলে ভিডিওতে দেখানো ওয়েতে আপনারা একটু কেটে নেবেন। তারপর এর মধ্যে বেশ কিছু পরিমাণ ভিনেগার, অল্প একটু light soya sauce, dark soya sauce, লবণ, গোলমরিচ গুঁড়া, চাইলে একটু লেবুর রস অ্যাড করে ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে মেখে ম্যারিনেট করে রেখে দিবেন। তারপর একটা বোলে দুইটা ডিমের কুসুম, একটু পেঁয়াজ পাতা, বেশ কিছু পরিমাণ টেম্পোরা ফ্লাওয়ার অ্যাড করবেন। এটা না থাকলে ময়দা এবং কর্নফ্লাওয়ার মিশ্রণও অ্যাড করতে পারবেন। তারপর একটু লবণ, একটু পরিমাণ গোলমরিচ গুঁড়া, চিকেন পাউডার অ্যাড করবেন, পরিমাণ মতো পানি এবং তেল দিয়ে একটা ঘন মিশ্রণ তৈরি করতে হবে। তারপর ম্যারিনেট করে রাখা চিংড়ির মধ্যে মিশ্রণটাকে ঢেলে দিবেন। এরপর সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মেখে এটাকে ডিপ ফ্রাই করে পরিবেশন করতে পারবেন।